আপনাদের সাথে আমার শ্বশুর বাড়ির পুরো ভিডিওটি শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমার নতুন আরেকটি minivlog video. পুরো ভিডিওটি দেখতে আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো দেখেন, এখন আমি আমার শ্বশুর বাড়িতে, তো ভাবলাম যেহেতু শ্বশুর বাড়িতে আছি, তো আমার মানে শ্বশুর বাড়িটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, যার কারণে আপনাদের সাথে মানে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে গিয়ে রুমের ভিডিওগুলো আমি ক্যাপচার করতে পারি নাই। তবে পরবর্তী কোনো একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস দেখেন, এটা হচ্ছে কি অনেক বড় একটা উঠান, মানে বাড়ির মানে আগপাশ যেটাকে বলা হয়। তো এখানে হচ্ছে গিয়ে হাঁস মুরগির ঘর ওখানে থাকে। আর এটা হচ্ছে গিয়ে মেইন গেট, ওখানে দুইটা রুম আছে। আর এই রুমগুলোতে মানে সচরাচর কেউ থাকে না, তবে একটা মানে ব্যবহার করা হয় ধানের জন্য, আর একটা হচ্ছে গিয়ে যে কোনো ধরনের মানে পুরুষ মানুষ আসলে থাকার জন্য দেওয়া হয় আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মানে বসার জায়গা। এইখানে আমরা মানে সন্ধেবেলা সকালবেলা মানে অনেক বেশি এনজয় করি, সবাই মিলে একসাথে বসে আড্ডা দিই। মানে এখানে বসার জন্য রাখা হয়েছে আর কি। দেখেন আমার ছেলে তো বসেছিল, আর আমরা সবাই মূলত এখানে বসে মানে যে কোনো ধরনের গল্প গুজব করতে পারি। আর বিকেলবেলা বিশেষ করে চা খেতে খেতে আড্ডা দেওয়া যায় এখানে বসে। যাই হোক, এখানে দেখেন অনেকগুলো সিঁড়ি, আর এই সিঁড়িগুলো না মানে সবসময় পানিতে ভরপুর থাকে যখন মানে বর্ষাকাল থাকে, বাট এখন যেহেতু বর্ষাকাল না, তো পানিগুলো শুকিয়ে গিয়েছে আর কি। যাই হোক, দেখেন আমার ছেলে তো মানে নিচ দিয়ে নামতেছিল। আমি তো খুব বেশি ভয় পাই, কারণ হচ্ছে গিয়ে নদী আমার অনেক বেশি
ভয় লাগে। যাই হোক, দেখেন এইরকম প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা জুড়িয়ে যায়। আর এখান থেকে বসে তো আমি সব কিছু ক্লিপ নিচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। আর দেখেন মানুষজন নদী পার হইতেছে। আসলে আমার শ্বশুর বাড়িতে নদী আর আমার বাবার বাড়িতে নদী নেই, যার কারণে আমার অনেক বেশি মানে ডর লাগে। যাই হোক, দেখেন এখানে অনেক ভালো লাগতেছিল আর খুব বেশি বাতাসও বইতেছিল। অন্যদিকে মানে বিকেলবেলা দেখেন একটু মানে বড়ই পেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে বাড়ির উঠোনে বড়ই গাছ। যেহেতু বাড়ির উঠোনে বড়ই গাছ, যার কারণে আমি আর আমার ছেলে আর আমার ভাসুরের মেয়েরা মিলে পারতেছিলাম আর কি। আর এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ির বড়ই গাছ, অনেকগুলো বড়ইও পারতেছিলাম। আর আমার বড়ই না অনেক বেশি ভালো লাগে। আর আপনারা তো সবাই জানেন, আপনারা যারা রেগুলারলি আমার ভিডিও দেখেন, আমি কতটা টক খেতে পছন্দ করি। আসলে সব মেয়েরাই মনে হয় বেশিরভাগ মানে টক খেতে পছন্দ করেন। আমার ক্ষেত্রে যেটা হয় আর কি, আমি ভাবলাম যে সব মেয়েদের ক্ষেত্রে এরকমটা হতে পারে। দেখেন আমি বড়ইগুলো মানে কুটছিলাম, আর আমার ছেলে তো আমার কাছে এনে দিচ্ছিল। আমার ছেলে তো বলতেছিল, আম্মু এই নাও বড়ই, এই নাও বড়ই। আমি বললাম দেও বাবা। আসলে এরকম একটা ছেলে থাকা না ভাগ্যের ব্যাপার। আমি আসলে অনেক বেশি ভাগ্যবতী, কারণ আমি এইরকম একটা ছেলে পেয়েছি। সবাই কিন্তু আমার ছেলের জন্য দোয়া করে দিবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
আর এখানে দেখেন আমার ভাসুরের মেয়ে বড়ইগুলো পাড়তেছিল আর আমি মানে করতেছিলাম আর কি। আর আমার ছেলে তো আমার হাত ভর্তি বড়ই নিয়ে মানে এনে দিচ্ছিল। আর বড়ইগুলো মোটামুটি পাকাই ছিল, তবে বেশিরভাগ বড়ই না মানে কাঁচা ছিল। তো মানে দেখেন এই বড়ইগুলো আমি মানে করতেছিলাম। তবে আমার আজকের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন। তো আমার আজকের দিনটি না অনেক বেশি ভালো কাটতেছিল, যেহেতু শ্বশুর বাড়িতে। তো রান্নাবান্নার ভিডিওটা আমি ক্যাপচার করিনি, আর ক্যাপচার না করার কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো যাই হোক, আমাদের বড়ই পাড়া শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের বড়ই পাড়া হয়ে যাচ্ছে, আমি একদিকে বড়ই পাড়তেছিলাম আর অন্যদিকে কাটছিলাম আর কি, কারণ অনেক বেশি ভাল লাগে তো, যার কারণে মানে খাওয়া দাওয়ার মধ্যেই মানে সময়গুলো পার করতেছি। তো গাইজ দেখেন আমাদের বড়ই পাড়া অলরেডি শেষ। এখন আমরা মানে রুমের মধ্যে চলে যাব, গিয়ে এক কাপ ঝটপট চা বানিয়ে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।